বিসমিল্লাহ রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ইলেকট্রোপ্লাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Electro Plus হচ্ছে আপনাদের একটি বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমরা প্রতিটি প্রোডাক্ট দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা খুবই যত্নের সাথে মেরামত করে থাকি। এছাড়াও আমরা খুব ভালো মানের প্রোডাক্ট গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে পণ্য কিনলে আপনি পাবেন প্রতিটি প্রোডাক্টের গ্যারান্টি। আমরা যে সকল পণ্য বিক্রি ও মেরামত করে থাকি: online U P S, offline U P S, I P S, voltage stabilizer. এছাড়াও পাবেন আমাদের কাছে সোলার ইনভার্টার, Battery Charger. আমাদের কাছে পাবেন এই সমস্ত প্রোডাক্টের খুব ভালো মানের স্পেয়ার পার্টস, যেমন Igbt, Dc dc module, Sps বা Power supply. প্রতিটি প্রোডাক্টই আমাদের অরিজিনাল এবং খুবই ভালো মানের।